হে দেশনায়ক, নির্মলকরণ। হে দেশনায়ক, হে বীর সৈনিক, তোমার চোখে ছিল স্বাধীন সার্বভৌম অখণ্ড ভারতের স্বপ্ন। ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে, কিন্তু আমরা কি পেরেছি তোমার স্বপ্নের সীমানায় পৌঁছতে? তোমার ওপর যারা অবিচার করেছিল তাদের বিচার করতে? না, পারিনি। আমাদের অক্ষমতা তুমি মাফ করো। হে মহামানব, তোমার অনুপস্থিতি আমরা অনুভব করছি প্রতিটি মুহূর্তে। বাউলের তারে তারে তোমার উপস্থিতি, ছোটদের খাতায় খাতায় তোমার প্রতিকৃতি, কবিতার অক্ষরে অক্ষরে ভেসে ওঠো তুমি। তোমাকে খুঁজি নদীর কলতানে, আকাশে খণ্ড মেঘের কিনারে, খুঁজতে থাকি বাতাসের অন্তরে, পাতার মর্মর ধ্বনিতে। হে দেশপ্রেমিক, আজ যে তোমাকে ভীষণ দরকার। তোমার স্বপ্নের ভারতবর্ষ আজ তোমাকেই খোঁজে। দেড়শো কোটি ভারতবাসী পথ চেয়ে আছে তোমার। সেই অনন্ত পথের কিনারা থেকে ঠিক ঠিক সেই আগের মতো দৃপ্ত কণ্ঠে শুধু একবার বলে ওঠো, আমি সুভাষ বলছি।